শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আজ পনেরোই আগস্ট, আটাত্তরতম স্বাধীনতা দিবস। সবাইকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তোমরা নিজে নিজের জায়গায় সবাই স্বাধীনতা দিবস পালন করো। আর সাতাত্তর বছর পূর্তি হলো আটাত্তরতম স্বাধীনতা দিবস। আর এই স্বাধীনতা দিবসে স্বাধীনতা সংগ্রামীদের জানাই আন্তরিক অভিনন্দন। তারা ছিল বলে আমরা স্বাধীনতা ইংরেজদের হাত থেকে দুশত বছর পরাধীনতার হাত থেকে মুক্তি পেয়েছি আমরা। তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। আর সকালবেলায় চলে এসেছি আমি মর্নিং শিফট ডিউটিতে। তোমাদেরকে আজ দেখাবো আমার কাজের সাইডটা কীভাবে মাটির নিচ থেকে গ্যাস তোলা হয়। আর এখানে যারা ওয়ার্কার আছে তারাও এখানে পতাকা উত্তোলন করছে। চলো তোমাদেরকে গিয়ে দেখে আসি, তোমরা সাথে থাকবে, ভিডিওটা পুরো দেখবে। একটা অয়েল রিগ দাঁড়িয়ে আছে, তোমাদেরকে সব দেখাবো আজকে। আগে ফ্ল্যাগ হোস্টিংটা তোমাদেরকে দেখিয়ে আসি, তারপর তোমাকে এগুলো সব দেখাবো, হ্যাঁ, যে কীভাবে গ্যাস তোলা হয় কি না হয়। আগে তোমাদেরকে পতাকা উত্তোলনটা দেখাই আসি। এখানে সব ওয়ার্কাররা আছে, সবাই এগুলো ওয়ার্কার আছে, এগুলো সব পতাকা তুলছে এরা।
হেলমেট দরকার নাই।
ना ना हेलमेट। और किसका फोन में लेना था?
তো এখানে এটা দেখালাম তোমাদেরকে পতাকা উত্তোলন করা। আর এখানে দাঁড়িয়ে আছে একটা অয়েল রিগ।
মিষ্টি
হুম, এটা কোথায় দেখাচ্ছে?
মিষ্টি পতাকা তোলার পর মিষ্টি দিয়ে গেল প্লেটে করে।
এমসিটা কত বলে?
তো পতাকা তোলা হলো, মিষ্টি মিষ্টি খাওয়া হলো। এবার তোমাদেরকে দেখাই যে কীভাবে গ্যাস মাটির নিচ থেকে কীভাবে গ্যাস তোলা হয়। তো এই তো দেখতে পাচ্ছ যে এই মোটরগুলো যেগুলো ঘুরছে, এগুলো থেকে গ্যাস উঠছে মাটির নিচ থেকে। এরকম অনেকগুলোই আছে ভেল, এগুলোকে ভেল বলে কি ওয়েল বলে, যাই হোক। দেখছো কত বড় বড় মোটর লাগানো আছে। আর একটা ভেল খারাপ হয়ে গেছে, সেটা এই রিগ ওয়েল রিগ লেগে আছে, এই জাম হয়ে গেছে, ওয়াশ টোয়াশ করছে। এরকম অনেকগুলো আছে এখানে, আট দশটার মতো আছে। এই যে ঘুরছে, তো এই একটা ঘুরছে, গ্যাসও উঠছে, তার সঙ্গে সঙ্গে হালকা করে জলও উঠছে। পর পর সারি দিয়ে আছে, এরকম সারি দিয়ে আছে। আর এখান থেকে গ্যাসটা উঠে এই যে সেপারেটারগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখানে গ্যাসটা আসছে, এইখানেই জল আর গ্যাস আলাদা হয়ে যাচ্ছে। এগুলোকে সেপারেটার বলে, মানে জল গ্যাস সেপারেট হয়ে যাচ্ছে আর কি। আর পেছনে আছে একটা পেট্রোল পাম্প। আর জলটা ভাগ হয়ে জলটা এই ট্যাঙ্কের মধ্যে চলে, এই ট্যাঙ্কের মধ্যে জলটা চলে আসছে। আর ট্যাঙ্কিটা ভর্তি হয়ে গেলে পরে এই যে মোটর রয়েছে, মোটরগুলো চালু হয়ে যায়, জলটা চলে যায় পাইপে, পাইপ লাইনের মাধ্যমে। আর পেছনে এই যে হাউসকিপিং কাজ করছে, আওয়াজটা খুব আসছে, বুঝতে পারছি। যতগুলা ওয়েল আছে ততগুলা সেপারেটার আছে, এদিকে সব লাইন করা আছে। আর গ্যাসের ইয়ে পেছনেই আছে একটা পেট্রোল পাম্প।
আর এই যে কন্টেনারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইউপিএস রুম। এখানে ব্যাটারিগুলো আছে। এই জেনারেটর যদি বন্ধ হয়ে যায় তখন ব্যাটারির মধ্যে পাওয়ার দিয়ে ওয়েলগুলো সব চলে। কন্টিনিউ তো বন্ধ রাখা যাবে না, ওই বন্ধ রাখা যাবে না, কন্টিনিউ চালু করে রাখতে হবে। আর এগুলো হচ্ছে প্যানেল রুম, এখানে মোটরের সব প্যানেলগুলো রাখা আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে সব মোটরের এক একটা মোটরের এক একটা প্যানেল আছে। এখান থেকে মোটরগুলো সব কন্ট্রোল করা হয়, স্পিড বাড়ানো কি কমানো হয়। এই পাশেও একটা আছে, সেম রুম আর কি। এদিকে আছে তিনখানা জেনারেটার আছে, গ্যাস জেনারেটার, এগুলো গ্যাসের মধ্যেই চলে। একটা, দুটো, তিনটে। এখান থেকে যে গ্যাস উঠছে সেই গ্যাসের মধ্যে দিয়েই চলছে এগুলো। জেনারেটারের মাধ্যমে পাওয়ার যাচ্ছে। এবারে কারেন্টও ঢুকে গেছে, এবার কারেন্টও চালু হয়ে যাবে। এবার এই যে ট্রান্সফরমার বসে গেছে, হয়তো আর কিছুদিনের মধ্যে হয়তো কারেন্টে কারেন্টটা করে দেবে। আর পাশ দিয়ে গেছে আমাদের মেন রাস্তা। তো এখানে চলছে এই কাজ, একটা অয়েল রিগ দাঁড়িয়ে আছে একটা এখানে। এই যে গাড়ির মধ্যে কন্টেনার ঘর সব লেগে আছে, কাজ হয়ে যাবে, আবার শিফট হয়ে যাবে। দেখো কাজ চালু নেই, কাজ চালু থাকলে পরে দেখাতাম। এটা অয়েল রিগ দাঁড়িয়ে আছে একটা, এটা মাটির নিচ পর্যন্ত পাইপগুলো আছে, পাইপগুলো টেনে সব বের করে ওইগুলো ঘুরছে, তার আওয়াজ আসছে অনেক। আমাদের হাউসকিপিং কাজ করছে, ঘাস ফাঁস হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করছে। দেখো সাইডটা আমাদের কত সুন্দর।
দেখছো কত পাইপ উঠে আছে। তো তোমাদেরকে দেখালাম কীভাবে মাটির নিচ থেকে গ্যাস তোলা হয়। কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করবে। তাহলে ভিডিওটা এ পর্যন্তই, এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, ভালো রাখবে সবাইকে।